আল্লাপাক হেদায়েত এবং বুঝ সবাইকে দিবেন না আল্লাহ যে আপনাকে কথাগুলো শোনার তৌফিক দিচ্ছেন বোঝার তৌফিক দিয়েছেন আপনার কান পর্যন্ত পৌঁছে দিয়েছেন আপনি সৌভাগ্যবান আল্লাপাক সবাইকে সুযোগ দিবেন না হাজারে নয়শো নিরানব্বইটা মানুষ জাহান নামে যাবে হাজারে নয়শো নিরানব্বইটা মানুষ জাহান্নামে নামে যাবে এটা হারিসে আসছে সই বুখারিতে চারবার আর আল্লাহ পাক আরফের একশো উনআশি নাম্বার আয়তে ওটাও বলেছেন ওয়ালাকাদ যারা আনাল জাহান্নামা কাসীরা মিনাল জিন্নি ওয়াল ইনস প্রচুর জিনার মানুষকে দিয়ে আমি জাহান্নাম নাম পূর্ণ করে দিব লাহম খুলুমুল্লাহনা বিহা হৃদয় ছিল উপলব্ধি করতো না ওলাহম বিহা কান ছিল শুনতো না লা আয়ুল্লাহনা বিহা চোখ ছিল দেখতো না উল্লাই আম এরা ছিল গবাদি পশুর মতো বালহুম আদল বরং তার চেয়ে নিকৃষ্ট উলাই কেহমুল গেলুন একই ক্যালকুলেশন হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে যাচ্ছে তো আপনি সৌভাগ্যবান কারণ এই কথাগুলো আপনার পর্যন্ত পৌঁছেছে

তবা করার পর কি করবেন যুব সমাজ শুনেন তবা করার পর আজকেই এই বলে দিবেন আজকে সম্পর্ক শেষ আর আমি নেই শেষ ওইটা রাস্তা বন্ধ করেন কারণ এটা আপনার জীবনের সবচেয়ে বড় রাস্তা আবার সে যদি বলে যে সত্যি বলছো তুমি আর কথা হবে না তারপর কালকে সকালে আবার ফোন দিয়ে বলে আরেকটা বার শুধু কথা বলতে চাই একটা দেখা করতে চাই এটাই শেষ আর দেখা করতে চাবো না এই ফাঁদে আবার পা দিয়ে না তাহলে সারা জীবন আর শেষ হবে না কখনো নাম্বার ডিলিট করে ডিসকানেক্টেড হয়ে যান আর যদি দেখেন যে না আসলে তার মধ্যে দিনের কিছুটা বুঝ আছে আপনার একটা রিজিকের সোর্স আছে হালাল রিজিক খাচ্ছেন মাসাল্লাহ চাকরি করছেন বা ব্যবসা করছেন কিছু একটা করতে পারছেন তার বাবার কাছে গিয়ে তার হাত চান বীর পুরুষের মতো গিয়ে বলেন যে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই যদি বয়স হয়ে যায় এবং তাদের মধ্যে একটা কুফু হয়ে যায় আপনি বিয়ে করে ফেলেন সিম্পল প্রেম করতে যাচ্ছেন কি জন্যে প্রকৃত প্রেম শুরু হবে বিয়ের পর ইনশাল্লাহ সব বুঝেন ঠিক বলছেন মানে এগুলো করছেন আগে প্রকৃত প্রেম শুরু হবে বিয়ের পর বিয়ের আগে নয় পৃথিবীর যত দাম্পত্য জীবন আছে কোনো দাম্পত্য জীবন কি আয় আল্লাহ হানহা রাসুর সোলাসামের মতো মধুর হবে এই প্রেমগুলো পবিত্র না আমাদের নবী তার স্ত্রীর সাথে বেলা দৌড় প্রতিযোগিতা করেছেন চিন্তা করতে পারেন তার সাথে চাঁদ দেখেছেন এমনকি তিনি বলেছেন একটা জায়গায় পেয়েছি আমি যে যেখানে যে জায়গায় কামড় দিতেন ওইখান থেকে নিয়ে সেখান থেকে কামড় দিতেন এত রোম্যান্টিক হবে আমাদের কারো কিন্তু ম্যারিড লাইফগুলো এমন হবে না তাই পবিত্র সম্পর্কের মধ্যেই আপনি প্রশান্তি পাবেন অপবিত্রতার মধ্যে কোনো প্রশান্তি নাই বিয়ে করেন সামর্থ্য থাকলে বিয়ে করে ফেলেন আর যদি দেখেন যে রাজি হচ্ছে না বা তার মধ্যে দিনদারিতা নাই আপনার ইনকামের সোর্স নেই আপনি সবর করেন ওটা ছেড়ে দেন আল্লাহ পাকে আপনাকে ইনশাল্লাহ নিকার স্ত্রী দান করবেন ইনশাল স্ত্রীর অহ আছে মেয়ের অভাব শেষে দেখবেন এই পৃথিবীতে আমারটা একটা অবস্থা আসবে যে একজন পুরুষের কাঁধে চল্লিশটা নারীর দায়িত্ব চলে আসবে খুশি হয় না এটা চল্লিশটা স্ত্রী বোঝানো হয় আর এটা শুনতে খুব ভালো লাগে যে চারটা বিয়ে দুইটা বিয়ে বিয়ে না জানি ভাইরা কতই সুখে আছে আসলে ব্যাপারটা এমন একটা ডিল করাই অনেক কষ্ট দুইটা তিনটা চারটা তো আরো বেশি কষ্টের লাড্ডু যারা খেয়েছে তারাই জানে যে সাত যদি সম্ভব হয় বিয়ে করে ফেলেন সম্ভব হচ্ছে না ছেড়ে দেন আপনাকে আল্লাহ পাক ইনশাল্লাহ দেখবেন স্ত্রী দিবেন আল্লাহর কাছে চাবেন কিভাবে চাবেন

দেখলেন যে বোরখা পড়া মেয়ে মাসা আল্লাহ মেয়ে দেখতে গেছেন এখন বোরখা দেখেই সেখানে ফিদা হয়ে যাওয়ার দরকার নাই কারণ সব বোরখার পিছনে দায়িতা থাকে না ঠিক আছে দিনদায়িতা কলবের বিষয় হৃদয়ের বিষয় যখন আপনি আল্লাহর কাছে চাইবেন আল্লাহ পাকে আপনাকে দিবেন ইনসব আল্লাহর উপর ছেড়ে দেন প্রিয় ভাই আল্লাহর উপর টোটালি ছেড়ে দেন ডিসকানেক্টেড হয়ে যান হারাম থেকে হালালে আসেন নামাজ ধরেন কোরআন পড়েন শূন্যর উপর থাকেন দাঁড়িয়ে ছেড়ে দেন টাকনোর উপর কাপড় ওঠান দিনের জন্য আপনি সময় দেন শ্রম দেন আল্লাহর পত সময় লাগান আপনাকে একটা কেন আল্লাহ রবুল্লাহ আলমিন আপনার জন্য জান্নাতে কত হুরের ব্যবস্থা করে রাখছেন আল্লাহ ভালো জানান